বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশে শোষণ আমার দেশে এসে, সেবার নামে বসল তারা মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশে শোষণ আমার দেশে এসে, সেবার নামে বসল তারা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। জিন্দগি মে বন্দগি তু কৌন है, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা है। সূরাতুল কাহফের ভিতর বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বে কারীম বলেন, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আমল সালেহ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করে দিলাম, আমি রব্বে কারীম তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করার ঘোষণা করে দিলাম। রব্বে কারীম বলতেছেন, যারা নেক আমল যারা করবে, যখন মসজিদের মাইকে আজান হয়ে যাবে, মসজিদের মাইক থেকে মুয়াজ্জিন যখন আজান দিয়ে দেবেন, আল্লাহর নাম বলে আল্লাহর বড় বড় ঘোষণা শোনাবে। মসজিদের মাইক থেকে যখন ফজরের সময় হয়ে যাবে, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইক থেকে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এভাবে যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইকে বলতে থাকে আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। যখন মসজিদের মাইক থেকে এমন ডাক চলে আসে, ইমানদার যারা কারা এই জান্নাত ফেরদাউসের ভিতরে যাবেন, রব্বে কারীম জান্নাত আটটা বানাইছেন, আটটা তৈরি করেছেন, তার ভালোবাসার মুমিন বান্দাদেরকে জান্নাত দেওয়া ওয়াদা করেছেন, জান্নাত দেওয়া ওয়াদা করেছেন। এই আটটা জান্নাতের ভিতর যে জান্নাত ফেরদাউস ইমানদার বান্দাদের দেওয়া ওয়াদা করেছেন, এই ইমানদার বান্দারা, এই পরিপূর্ণ ইমানদার বান্দারা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন, যারা যখন মসজিদের মাইকে আজান হয়ে যাবে, নামাজের সময় হয়ে যাবে, পরিপূর্ণ ইমানদার হলো তারা, তখন তারা দোকানে বসে থাকতে পারবে না। যখন কোরআনের কোনো মাহফিল হবে, কোরআনের কথা হবে, তখন তারা দোকানে বসে থাকতে পারবে না, তারা ঘরে বসে বসে থাকতে পারবে না। তারা তখন সঙ্গে সঙ্গে রব্বে কারীমের ডাকে সাড়া দিয়ে মসজিদে চলে আসবে। পরিপূর্ণ ইমানদার হলো তারা যখন নামাজের সময় হয়ে যাবে, যখন আজান হয়ে যাবে, মসজিদের মাইক থেকে যখন ডাকা হবে, তখন সে দুনিয়ার আর কোনো কাজে সাড়া দিবে না। যদি তার বাবা ডাকে তার বাবার কাজে সাড়া দিবে না, যদি তার সন্তান ডাকে সন্তানের ডাকে সাড়া দিবে না, যদি তার মা ডাকে তার মায়ের ডাকে সাড়া দিবে না। দুনিয়ার তার যদি কোনো নেতা নেত্রী যে কিছু ডাকে না কেন, কারো ডাকে তখন সে আর সাড়া দিবে না। তখন সে একমাত্র রব্বে কারীমের ডাকে সাড়া দিয়ে দিবে। দ্বিতীয় ইমানদার চেনার একটা উপায় আছে। আমি সংক্ষেপে আপনাদের বলে বলে বোঝার চেষ্টা করব। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস, একটি হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পরিপূর্ণ ইমানদার হলো তারা যখন আমার নবীকে নিয়ে যখন কোনো কটূক্তি করা হয়, ইহুদি, নাসারা, খ্রিস্টান কোন গোলাকার নবীকে নিয়ে কটূক্তি করে, নবীর ইজ্জত নিয়ে কটূক্তি করে, নবীর সম্মান নিয়ে কথা বলে, তখন সে আর ঘরে বসে থাকতে পারে না, তখন সে আর ঘরে বসে বসে থাকতে পারে না। নবীর ইজ্জত রক্ষার ক্ষেত্রে, নবীর সম্মান রক্ষার ক্ষেত্রে, নবীর সম্মান রক্ষার ক্ষেত্রে জন্য সে ময়দানে নেমে যায়, সে ময়দানে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিপূর্ণ ইমানদার সে তখনই হতে পারবে যখন সে তার সন্তানের থেকে, তার স্ত্রী থেকে, তার মায়ের থেকে, তার বাবা থেকে, দুনিয়াতে যা কিছু আছে সব কিছু থেকে, তার প্রিয় সম্পদ থেকেও সে যখন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনকি তার নিজের জান থেকেও বেশি ভালোবাসতে পারবেন, তখনই তো সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে। আর যদি সে তার নিজের জান থেকে, তার সম্পদ থেকে, তার সন্তান থেকে, তার স্ত্রী থেকে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারে, তাহলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই জন্য ভাই ভাই আমার সতর্ক থাকা দরকার। সর্বসময় সর্বক্ষণিক সর্বাবস্থায় আমাদের সতর্ক থাকতে হবে হবে আমাদের খেয়াল রাখতে হবে হবে যদি কোনো নাস্তিক বাচ্চা, যদি কোনো গোলাকার আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলে, আমার নবীর সম্মান নিয়ে কথা বলে, আমরা তখনই আমাদের ঘর ছেড়ে আমাদের স্ত্রীকে রেখে, আমাদের মা বাবা সন্তান সবাইকে রেখে নবীর সম্মান রক্ষা করার জন্য আমরা মাঠে নেমে যাব। পারবো তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। তবুও তোমায় লড়তে হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তে হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশে শোনা আমার শেষে সেবার নামে বসল তারা মীরজাফরের বেশে।
কোথা থেকে কোন ভিনদেশে শকুন আমার দেশে এসে, সেবার নামে বসল তারা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আমাদের নিজের জীবন থেকে আমাদের নবীকে বেশি ভালোবাসতে হবে। প্রয়োজনে যদি যখনই ডাক আসুক না কেন, যে অবস্থায় ডাক আসুক না কেন, যে মুহূর্তে ডাক আসুক না কেন, আমার ঘর ছেড়ে, আমার সব কিছু ছেড়ে নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমরা সবাই মিলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর ইজ্জত রক্ষা করবার তৌফিক দান করুন, আমরা সবাই আমিন। জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশে শকুন আমার দেশে এসে, সেবার নামে বসল তারা মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশে শকুন আমার দেশে এসে, সেবার নামে বসল তারা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আমাদের নিজের জীবন থেকে আমাদের নবীকে বেশি ভালোবাসতে হবে। প্রয়োজনে যদি যখনই ডাক আসুক না কেন, যে অবস্থায় ডাক আসুক না কেন, যে মুহূর্তে ডাক আসুক না কেন, আমার ঘর ছেড়ে, আমার সব কিছু ছেড়ে নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমরা সবাই মিলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর ইজ্জত রক্ষা করবার তৌফিক দান করুন, আমরা সবাই আমিন।